হ্যালো গাইস, কিছুদিন আগে এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি লক্ষা কবুতরকে কি খাবার দিলে কবুতর তাড়াতাড়ি ডিম দেবে। উনি বলছে ওনার কবুতর 6 মাস ধরে, 6 মাস, আর উনি কিনছে আরও 6-7 মাস আগে, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, কিন্তু ডিম দেয় না। তো উনি আমাকে বলেছিল যে ভাই আপনি একটু কষ্ট করে যদি পারেন আপনি একটু দেখাবেন কি খাবার খাওয়ালে কবুতরে তাড়াতাড়ি ডিম দেবে, বা আপনি কি খাবার খাওয়ান এটি দেখাবেন। তা আমি আজকে ভিডিওতে ওই ভাইয়ের কথা মতো আমি এই খাবারগুলো দেখাচ্ছি। এই খাবারগুলো আপনি যে কোনো একটা খাবার এখানকার মধ্যে আপনি খাওয়াতে পারবেন। আপনি এখানে খাওয়ালেই ইনশাআল্লাহ ডিম হবে, কিন্তু একটু সরিষা একটু কম খাওয়াবেন। যতই ঠান্ডা পড়ুক, যদি কেউ শিখাইও দেয় যে সরিষা খাওয়াবো, তা আপনি সরিষা খাওয়াবেন না, হালকা সীমিত সরিষা খাওয়াবেন সপ্তাহে 2 দিন কিছু, ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে। হতে পারে আপনার কবুতর আগে থেকে সরিষা খাইছে, এই জন্য তার চর্বি জমে গেছে, এই জন্য ডিম দিচ্ছে না। আর দ্বিতীয়ত কথা হলো ভাই, আমি কবুতর সেল দিচ্ছি প্রায় অনেক বছর ধরে। তা আমি কবুতর বেচে কিন্তু আসলে লাভবানও হয়েছি। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, পারলে সবাই সাবস্ক্রাইব করে দিন, পারলে একটা লাইক করে একটা মিষ্টি কমেন্ট করে যান প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করলাম। আর আমি কিছু পাখি বিক্রি করব, সেটা ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে, দয়া করে একটু দেখে আসবেন। খুব সীমিত দামে পাখিগুলো বিক্রি করব আমি। আর lakha kobutor তো আমি সীমিত দামে বিক্রি করতেছি। আমার কাছে lakha kobutor বিভিন্ন বিভিন্ন আইটেমের আছে। আপনার 600 টাকা জোড়া থেকে আপনার 1200 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, 5000 টাকা জোড়া, 9000 টাকা জোড়া, এরকম বিভিন্ন টাইপের আমার কাছে lakha kobutor আছে। আর আমার কাছেও lakha kobutor বেশিরভাগই আছে অরিজিনাল আমেরিকান lakha kobutor। তা আশা করি যেই নিক না কেন কখনো আমার কাছ থেকে লোক কবুতর নিলে কেউ ঠকবে না। নিচে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি নক করতে পারেন। খুব সীমিত দামে হোম ডেলিভারি দিয়ে থাকি আমি, 1 টাকাও অগ্রিম দিতে হবে না আপনাদেরকে, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে তারপর আপনি টাকা দেবেন যদি চয়েস হয়। আমি ভাই এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। প্রায় কিছুদিন আগেও এক ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আমি তো কবুতর নিয়েছি, আপনার কবুতর তো ডিম দেয় নাই। তা ওনাকে বলছিলাম যে ভাই আপনি একটু সতর্ক রাখেন, আপনি কোনো ইঙ্গিত পান না। উনি বলছে মুখে লাঠি লুটে নেয়। আসলে এই ভিডিওটা আমি দেইনি, এই ভিডিওটা আমি নেক্সট টাইমে দেবো যে কবুতর কিভাবে ডিম দেবে, কিভাবে বুঝবেন কখন ডিম দেবে।
তা নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো এটা। আসলে এখন আমার কাছে lakha kobutor প্রায় 44 জোড়া আছে। আমি কি করব, বিক্রি করে আবারও আপনার lakha kobutor মানে এতই বাচ্চা দিচ্ছে যে মানে আমি বিক্রি করে মানে ই পাচ্ছে না। তা যদি কেউ ডিম সহ বাচ্চা সহ কিনতে চান তারপর যোগাযোগ করতে পারেন যে ভাই আমি ডিম নেব, কবুতরও নেবো, কবুতরের বাচ্চাও নেবো, আপনারা তাও পারবেন। আমার কাছে অল টাইম আছে। আর অরিজিনাল ভাই গ্যারান্টি দেবো 12 মাসের। যদি আমার কবুতরের কোনো ক্ষতি হয় বা 12 মাসের মধ্যে বাচ্চা বা ডিম না দেয় তাহলে এই রিস্ক আমি নেব। যদি টাকা ফেরত দেওয়ার লাগে ফেরত দেবো। কারণ আপনারা বলতে পারেন যে ভাই কবুতর বিক্রি করার জন্য নানান মানুষের নানান রকম কথা বলতে পারে। না ভাই, আমি অরিজিনালি গ্যারান্টি দিয়ে lakha kobutor বিক্রি করি। যারা যারা lakha kobutor নিছে তারা বলতে পারবে। তো ভাইয়া প্লিজ আবারও আমি অনুরোধ করতেছি, আমার একটা নতুন চ্যানেল, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ।